আমরা অনেক শোকাহত। স্যার আমাদের অনেক শিখিয়েছেন, অনেক বুঝিয়েছেন। তার অবদান আমরা কখনো ভুলতে পারবো না।
আজকে আমাদের প্রধান শিক্ষক এই স্কুল থেকে চলে যাচ্ছে, আমরা অনেক শোকাহত। তার এই তার এই মানে অবদানগুলো আমরা কখনো ভুলতে পারবো না।
উনার বিদায় আমাদের কাছে অনেক দুঃখজনক। নিঃসন্দেহে তিনি একজন ভালো শিক্ষক। তিনি শুধু একজন প্রশাসক ছিলেন না, তিনি আমাদের অভিভাবক। যে কণ্ঠ আমাদের সাহায্য যোগাতো, পথ দেখাতো, সে কণ্ঠ আজকে বিদায় বিদায়ের অনুপ্রেরণায় নীরব হয়ে গেছে।
খুবই সম্মানীয় একজন ব্যক্তি। এটার অর্থ, এটার এই কারণ যে তার পার্সোনালিটি ছিল সকল সকল বিতর্কের ঊর্ধ্বে। তিনি একজন অবিসংবাদী শিক্ষক ছিলেন এবং আমরা আমাদের সকলের পক্ষ থেকে স্যারের জন্য আন্তরিকভাবে দোয়া ও শুভকামনা জানাচ্ছি।
দোয়া করবেন যাতে আমার বাকি জীবন আল্লাহ ভালোভাবে নেন।